La Shateliye Niti. La Shateliye Niti কি? কোনো একটা উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে সাম্য অবস্থায় যে কোনো একটি নিয়ামক যেমন তাপমাত্রা, চাপ বা ঘনমাত্রা পরিবর্তন করা হয়, তবে সাম্যর অবস্থান এমনভাবে পরিবর্তিত হয় যেন নিয়ামক পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। কি বললাম? কোনো একটা উভমুখী বিক্রিয়া সাম্য অবস্থায় থাকাকালে যে কোনো একটি নিয়ামক যেমন তাপমাত্রা, চাপ বা ঘনমাত্রা পরিবর্তন করা হয়, তবে সাম্যর অবস্থান এমনভাবে পরিবর্তিত হবে যেন নিয়ামক পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। এই যে হিব্রু কথাটা, এই কথাটা তোমাদের একটু বাংলায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তার মানে La Shateliye Niti যদি আসে তাহলে কোনো একটা বিক্রিয়ার ওপর তিনটা জিনিসের প্রভাব আমাদের ব্যাখ্যা করতে হবে। কটা জিনিসের প্রভাব? তিনটা। একটা হচ্ছে চাপের প্রভাব, একটা হচ্ছে ঘনমাত্রার প্রভাব, একটা হচ্ছে তাপের বা তাপমাত্রার প্রভাব। প্রথমে আমরা চাপের প্রভাব কি কোনো একটা বিক্রিয়ার ক্ষেত্রে সেটা আমরা ব্যাখ্যা করার চেষ্টা করব। যেহেতু উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে প্রযোজ্য La Shateliye নীতিটা, তা আমরা একটা বিক্রিয়া নিলাম N2 + 3H2 বিক্রিয়া করে 2NH3 হলো। এটা হচ্ছে একটা উভমুখী বিক্রিয়া। কিভাবে বুঝলাম? কারণ এই বিক্রিয়ার ক্ষেত্রে উভমুখী অর্ধ তীর চিহ্ন আছে। তা উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে বাম পাশে যেটা থাকে এটাকে বলি আমরা বিক্রিয়ক। কি বলি আমরা? বিক্রিয়ক। এবং বিক্রিয়কগুলো বিক্রিয়া করে যেটা উৎপন্ন করে সেটা হচ্ছে উৎপাদ। তাহলে বাম পাশ, এই বাম পাশকে বলি আমরা বিক্রিয়ক, আর ডান পাশকে আমরা বলি উৎপাদ। এবং বিক্রিয়কগুলোর বাম থেকে যদি ডানে যাচ্ছে এটাকে বলি আমরা সম্মুখ দিক। কি বলি? সম্মুখ দিক। আর উৎপাদ থেকে যদি বিক্রিয়কের দিকে আসে এটা বলি আমরা পশ্চাৎ দিক। আমরা মনে রাখবো বাম পাশের নাম তিনটা, বাম পাশের নাম বিক্রিয়ক, বাম পাশ সম্মুখ দিক, উৎপাদ ডান পাশ, এবং উৎপাদ থেকে এই যে বিক্রিয়কের দিকে যদি আসে এটা হচ্ছে পশ্চাৎ দিক। তার মানে এটা হচ্ছে সম্মুখ দিক, এটা হচ্ছে আমাদের পশ্চাৎ দিক। মানে বাম পাশের তিনটা নাম, এই ডান পাশের হচ্ছে তিনটা নাম। এখন চাপের প্রভাব আমরা কিভাবে বলবো? সবসময় মনে রাখবো চাপের প্রভাব হচ্ছে বেশি মোল সংখ্যা থেকে সবসময় বিক্রিয়া কম মোল সংখ্যার দিকে অগ্রসর হবে, দিকে অগ্রসর হবে। অর্থাৎ চাপের প্রভাব আমরা দেখব বেশি মোল সংখ্যা থেকে কম মোল সংখ্যার দিকে অগ্রসর হবে। এখন এই বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমরা বলি চাপের প্রভাব আছে কি নাই, তাহলে আমরা মনে রাখবো চাপের প্রভাব শুধুমাত্র গ্যাসীয় পদার্থের জন্য প্রযোজ্য। চাপের প্রভাব কার জন্য প্রযোজ্য? গ্যাসীয় পদার্থের জন্য। আমরা যদি দেখি কোনো একটা বিক্রিয়ায় বিক্রিয়ক বা উৎপাদগুলো একুয়াস মিডিয়ামে আছে, লিকুইড মিডিয়ামে আছে বা সলিড স্টেজে আছে, সেগুলো আমরা কাউন্ট করবো না। শুধুমাত্র বিক্রিয়ক বা উৎপাদগুলো যদি গ্যাসীয় অবস্থায় থাকে তাদের ক্ষেত্রে আমরা চাপের প্রভাবটা আমরা বের করতে পারবো। তাহলে বেশি মোল সংখ্যা থেকে কোন দিকে যাবে? কম কম মোল সংখ্যার দিকে অগ্রসর হবে। এই বিক্রিয়ার ক্ষেত্রে দেখো তো বিক্রিয়কের মোল সংখ্যা কত? 3 আর 1 কত?
4, উৎপাদের মোল সংখ্যা কত? 2। তাহলে বেশি মোল সংখ্যা থেকে কোন দিকে যাবে? কম মোল সংখ্যার দিকে। তার মানে এই বিক্রিয়ায় যদি আমরা প্রেশার বাড়াই, তার মানে বিক্রিয়ক বাম দিক থেকে কোন দিকে যাবে? ডান দিকে যাবে। বাম পাশ থেকে মানে বাম পাশ মানে বাম দিক থেকে কোন দিকে যাবে? ডান দিকে যাবে। ক্লিয়ার? তার মানে এই বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমরা প্রেশার বাড়াই তাহলে অ্যামোনিয়ার উৎপাদন বৃদ্ধি পাবে। যদি আমরা বৃদ্ধি পাই তাহলে আর হ্রাস পাওয়ার কথাটা বলার দরকার নেই, যে কোনো একটা জিনিস মনে রাখলেই হবে। মানে এই বিক্রিয়ার ক্ষেত্রে চাপের প্রভাব আছে, এই বিক্রিয়ার ক্ষেত্রে প্রেশার বাড়ালে অ্যামোনিয়া উৎপাদন বাড়বে, আর যদি প্রেশার কমায় তাহলে নাইট্রোজেন এবং হাইড্রোজেন উৎপাদন বাড়বে, অর্থাৎ বিক্রিয়াটা পেছন দিকে আসবে, পশ্চাৎ দিকে আসবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। যদি বিক্রিয়াটা এরকম থাকতো যে থাকলো N2 plus O2 2NO, বললো এই বিক্রিয়ার ক্ষেত্রে চাপের প্রভাব আছে কি নাই। দেখো এখানে মোল সংখ্যা কত? 1 আর 1 2, এখানে মোল সংখ্যা কত? 2। আমরা বলছি বেশি মোল সংখ্যা থেকে কম মোল সংখ্যা থেকে যাবে, এখানে তো মোল সংখ্যা সমান। যদি আমরা দেখি বিক্রিয়ক এবং উৎপাদের মোল সংখ্যা সমান, তাহলে আমরা মনে রাখবো সেই বিক্রিয়ার ক্ষেত্রে চাপের কোনো প্রভাব নেই, চাপের কোনো প্রভাব নেই, মনে থাকবে। আর একটা আমি বিক্রিয়া দিই, তাহলে আশা করি একদম তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। যদি আমরা দেখি, মনে করো আসলো PCl5, PCl3 এবং Cl2, বলে এই বিক্রিয়ার ক্ষেত্রে চাপের প্রভাব আছে কিনা। তাহলে বিক্রিয়কের মোল সংখ্যা কত? 1, উৎপাদের মোল সংখ্যা কত? 2। আমরা বললাম বেশি মোল সংখ্যা থেকে কম মোল সংখ্যা থেকে অগ্রসর হবে, এখানে কিন্তু বিক্রিয়কের মোল সংখ্যা কম, উৎপাদের মোল সংখ্যা বেশি। তাহলে যেহেতু অলরেডি মোল সংখ্যা এখানে বেশি আছে, তাহলে বাম থেকে ডানে কখনোই যাবে না, তাহলে এই দিক থেকে এই দিক গেলে উৎপাদন বাড়বে। তার মানে এই বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমরা প্রেশার কমাই তাহলে উৎপাদন বৃদ্ধি পাবে, আর যদি প্রেশার বাড়ায় বিক্রিয়াটা পশ্চাৎ দিকে আসবে, অর্থাৎ উৎপাদন কমে যাবে। এবার এই বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের চাপের প্রভাব কি? এই বিক্রিয়ার ক্ষেত্রে চাপ কমালে উৎপাদের দিকে যাবে, আর যদি চাপ বাড়ায় তাহলে এই বিক্রিয়াটা কোন দিকে যাবে? এই বিক্রিয়াটা হচ্ছে পশ্চাৎ দিকে যাবে, অর্থাৎ PCl5 এর উৎপাদন বাড়বে, যেহেতু এখানে বিক্রিয়কের মোল সংখ্যা কম, উৎপাদন মোল সংখ্যা বেশি। বললাম বেশি মোল থেকে কম মোল, যেহেতু অলরেডি বেশি মোল আছে বলবে আমার মোল আর দরকার নেই ভাই, তুই পিছন দিকে যা। এই জন্য কি করবে, এই বিক্রিয়ার ক্ষেত্রে প্রেশার কমালে বরঞ্চ উৎপাদন কি হবে, বৃদ্ধি পাবে, আর প্রেশার বাড়ালে উৎপাদন কমবে। তো চাপের প্রভাব বুঝতে পারছো না? তাহলে এখন এই প্রশ্নটা দেখো তো, কোন বিক্রিয়ায় সাম্য অবস্থার উপর চাপের প্রভাব নাই? আমরা বললাম যে বিক্রিয়ার ক্ষেত্রে মোল সংখ্যা সমান সেই বিক্রিয়ার ক্ষেত্রে চাপের প্রভাব নাই। তাহলে এখানে মোল সংখ্যা কত দেখো, উৎপাদে আছে 2, বিক্রিয়কে আছে 1, তার মানে মোল সংখ্যা পার্থক্য আছে, তাহলে এটা হবে না। 2 এবং 2, হ্যাঁ এটা হবে উত্তর। কেন এই বিক্রিয়ার উপর চাপের প্রভাব নাই, কারণ বিক্রিয়কের মোল সংখ্যা 2, উৎপাদন মোল সংখ্যা 2। তারপর এটা একটু দেখি, calcium carbonate, calcium oxide plus carbon dioxide. দেখো calcium carbonate, calcium oxide plus কার্বন ডাই অক্সাইড। এই বিক্রিয়ার ক্ষেত্রে দেখো এটা কিন্তু সলিড স্টেজে আছে, এটাও কিন্তু সলিড স্টেজে আছে। আমরা বললাম শুধুমাত্র চাপের প্রভাব গ্যাসীয় পদার্থের জন্য প্রযোজ্য। তাহলে এখানে মোল সংখ্যা কত? কিছু নাই মানে শূন্য, এখানে মোল সংখ্যা কত? 1। আমরা বললাম বেশি মোল থেকে কম মোলের দিকে যায়, তার মানে বিক্রিয়কে মোল সংখ্যা কম, উৎপাদে বেশি। যেহেতু বেশি তাহলে এদিক তো যাবে না, তাহলে উৎপাদ থেকে কোন দিকে আসবে? বিক্রিয়কে। তাহলে এই বিক্রিয়ায় যদি আমরা কি করি, এই বিক্রিয়ায় যদি আমরা প্রেশার কমাই তাহলে উৎপাদন বৃদ্ধি পাবে, আর এই বিক্রিয়ায় যদি প্রেশার বাড়াতাম বরঞ্চ উৎপাদন কমে যেত, কারণ অলরেডি এখানে বেশি আছে, বলবে আমার আর দরকার নেই ভাই প্রেশার, পেছন দিকে যাও। তাহলে এই বিক্রিয়ায় প্রেশার বাড়ালে বিক্রিয়া যাবে পশ্চাৎ দিক, আর যদি প্রেশার কমায় তাহলে যাবে সামনের দিক। বলছে কোন বিক্রিয়ায় সাম্যাবস্থায় চাপের প্রভাব নাই, যে বিক্রিয়ায় মোল সংখ্যা সমান সেই বিক্রিয়ায় নাই। এখানে দেখো খেয়াল করে, এটা কিন্তু একুয়াস মিডিয়াম, এটার ক্ষেত্রে চাপের প্রভাব নাই, হবেই না। তাহলে উত্তর কি হবে? বি। বুঝতে পারছো না?